আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটা গাড়ি, অত্যন্ত সুন্দর TOYOTA X NOHA 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। গাড়ির লুকটা দেখেন, অসাধারণ একটা গাড়ি, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ির কন্ডিশন খুবই ভালো, হেডলাইটটা অরিজিনাল আছে একদম, গ্রিলটাতে মার্সেলটা দেখেন সামনে, চমৎকার। ভিউয়ার্স, এটা মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2009, এলপিজি করা প্লাস অকটেন দুইটাতেই running. Interior biscuit colour, condition খুবই ভালো। চারো সাইড আপনাদেরকে ঘুরায় দেখাই, তারপর ইন্টেরিয়র সাইডগুলো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখুন, চাকাগুলা সবগুলো চাকাই নতুনের মতো। এলো ব্যাক সাইড, খুবই ভালো কন্ডিশন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে, ওইরকম রুচিসম্মত। Sobuz Cars ফেজে ধরেন বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমার এই ফেজে দেওয়া হয় না, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু আচুর মাচুর ডেপ সামান্য একটু থাকবে, এটাকে আমরা যারা ব্যবসা করি তারা দেখা গেছে অনেক সময় একটু টাচ আপ করে রং করে ওইটাকে উপযুক্ত চালানোর মতো উপযুক্ত কন্ডিশন করে তারপরে ফেজে আনে। অন্যত অবস্থায় এই ফেজে অ্যাক্সিডেন্ট হিস্টোরির বা বড় রকমের কাগজের হ্যাচেল ঝামেলা এইসব গাড়ি এখানে তোলা হয় না, ঠিক আছে? তো ভিউয়ার্স চলুন আমরা ইন্টেরিয়র সাইডটা দেখি। চলুন প্রথমে ভিতরের সাইডটা দেখাই। খুব ভালো মানের সিট কভার ফিটিং করা হয়েছে, দেখুন খুব ভালো মানের, সামনে পিছনে। গাড়িটা এলপিজি করা, তারপরে পিছনে ফোল্ডিং সিট লাগানো আছে, দুটোটা সিটই চাইলে আপনি ফোল্ডিং করতে পারবেন। হ্যাঁ, এই হলো কন্ডিশন। পিছনে ধরেন মাল রাখার দরকার, সিটগুলো ফোল্ডিং করে আপনারা মাল রাখতে পারবেন। গাড়িটা কম ইউজ হয়েছে, দেখুন কত ফ্রেশ সিলিংটা। সেন্ট্রাল এসি, যারা পিছনে বসবেন তারা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডার বাতাস আপনারা পেয়ে যাবেন। পেটগুলো দেখেন কত ফ্রেশ।
শুধু নিবেন আর চালাবেন, কন্ডিশন এরকম। প্রত্যেকটা চাকায় আপনার নতুনের মতো কন্ডিশন। এই মার্সেলটা আপনাদেরকে দেখাই, দেখুন টাচ আপ করা হয়েছে, এমনি টোটালি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বনারটা দেখুন, অরিজিনাল ইঞ্জিন আছে গাড়িতে, এসি, ইঞ্জিন, গিয়ার পারফেক্ট আছে। আপনারা অবশ্যই চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চলুন পিছনের সাইডটা একটু দেখাই আপনাদের। ব্যাকলাইটটা অরিজিনাল দেখুন। এলপিজি সিলিন্ডারটা সম্ভবত 80, কন্ডিশন একদম নতুনের মতোই, ভালো মানের এলপিজি লাগানো হয়েছে। এই যে সিটগুলো ফোল্ডিং হয়, যার কারণে আপনারা যদি কোনো কারণে মাল সামানা রাখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে দুইটা সিট ফোল্ডিং করে পর্যাপ্ত পরিমাণে অনেক জায়গা পেয়ে যাবেন আপনারা।
বিদেশের মাল।
হ্যাঁ, ফার্স্ট পার্টির গাড়ি। ভিউয়ার্স, এখন আপনাদের ওই কাগজের ডিটেলসটা একটু আপনাদেরকে বলে দিই। 2004-এর মডেল, ব্ল্যাক কালার, কাগজে আছে, সিসি 2000, ফিটনেস মেয়াদ হলো 30 সেপ্টেম্বর 2025।
1800 সিসি।
সিসিও লিমিটেড আছে 1800 সিসি। আর হলো গিয়ে আপনার ট্যাক্স টোকেনটা আছে 26শে জুন 2026, 24শে জুন 2026। ফার্স্ট পার্টির গাড়ি, সাথে সাথে মালিকানা হবে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 12,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমায় রাখার সুযোগ আছে। আমাদের ঠিকানাটা হলো 37/2 শ্যামলী, ইসলামী ব্যাংকের উল্টা পাশে, ইউটার্ন বরাবর, শ্যামলী, ঢাকা। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আরও বিস্তারিত জানতে আপনারা মোবাইলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।